আকবার। আলাম ইয়াজিদকা ইয়াতীমা ফাআওয়া। হে নবী, আপনাকে কি আমি এতিম অবস্থায় পাই নাই? আমি তো এতিম বানাইয়া বিশ্ব এতিম বানাইছি, আপনি জানেন না। বিশ্ব এতিম কেন বানাইলাম? এই জন্য বানাইলাম রে, যাতে করে দুঃখী লোকের তুমি মর্ম বোঝো, ব্যথা তুমি বোঝো। আমরা তো জানি, আমরা অনেকেই বলি ইয়াতিমরা খারাপ হয়, এই খারাপের দায়ী হইলাম আমি। কারণ ওর বাবা না, ওরে দেখার মতো দেখভাল করার কেউ নাই, সমাজে কেউ তার খবর নেয় না। এই জন্য অযত্নে বাচ্চাটা অবহেলায় লালিত পালিত হইয়া বড় হয়ে গড়ে ওঠে। সমাজের মধ্যে এই বাউয়া ব্যাঙের লাফালাফি শিখাও, এই লাফালাফি শিক্ষা ওই বাচ্চাও দেখে লাফায়। এখন বলো লাফাইলে ন্যাংটা হয়ে লাফাইলে বাচ্চার কি আর দোষ? এখন স্যারদের কি আর ম্যাডামদের কি লাফানো আরম্ভ করছো? আমার মনে হয় এই জন্য খেলোয়াড় আর নরতকে রাস্তার গায়িকা নায়িকাদেরকে নমিশন দেওয়া হয়েছে। এদেরকে দিয়ে এমন হয় গোটা বাংলাদেশের লাফালাফি বানাইতে চায়। আমার ভাইরা, ইয়াতিমের মাথায় যদি হাত বুলায় দাও, আল্লাহ রসুল বলেন যতগুলো হাতের নিচে যতগুলো লোম পড়বে, আর মাথার পশমগুলো পড়বে, চুলগুলো পড়বে, অতগুলো সওয়াব ও আব্দুল্লাহ তোমার আমলনামায় লেখা হবে। এক আল্লাহর বান্দা ফাসিক, বান্দা মদ খাইয়া বা সেবন করে, মান্দা তেমন আমল ভালো না। সকালবেলা নাস্তা করে বের হইছে, হুন্ডাটা হাত ব্রেক করেছে, দেখে একটা বাচ্চা রাস্তার পাশে বসে বসে কান্দে, গায়ের মধ্যে জামা নাই, আর পরনে ছোট্ট একটা শর্ট প্যান্টটাও ছেঁড়া। ছোট্ট বাচ্চা কান্দে, হুন্ডার থেকে নাইমা এটা ছোট্ট বাচ্চাকে আদর করে বলে, বাবা তুমি কাঁদো কেন? ছোট্ট বাচ্চা আর একটু আদর পাইয়া দিলটা গলে গেছে, বাবার কথা মনে পড়ে গেছে, চোখের পানিটা ছেড়ে দিয়ে জোর জোর করে কাঁদতেছে আর বলে, বা চাচা, ছোট্টবেলায় বাবা হারাইছি, একজন থাপ্পড় মারে, চড় মারে, কিন্তু আমার পেটে খাবার আছে কিনা কেউ তো জিজ্ঞেস করে। আমার দেখেন একটা জামা নাই, শীতের মধ্যে পরার মতো ভালো প্যান্ট নাই, ভালো বস্ত্র নাই, কিন্তু কেউ তো আমার খোঁজ নেয় না। কিন্তু ধমক দেয়, যেখানে বসি একটু দোকানের সামনে বসলে দোকান থেকে উঠে দেয় ধমক। আমার নাই বলতে কেউ না। ভাইরা বানানো কথা না, আল্লামা যাহাবী রহমাতুল্লাহ আলাইহি কাবারাত নামক কিতাবের মধ্যে ওয়াকিয়াটা তুলে ধরেছে। আমার ভাইরা তখন চোখের পানি জর জর করে দিয়ে কান্দে। ওই হুন্ডাওয়ালা বড় লোক ওই ছোট্ট বাচ্চার মাথায় হাত দিয়ে নিজেও কান্না করতেছে, হায় রে বাচ্চা, কেউ তো খোঁজ নেই। চলো বাবা, তুমি আমার হুন্ডার পিছে চলো, আমার বাড়িতে চলো। ছোট্ট বাচ্চাটির হুন্ডা নিয়ে উঠাইয়া বাড়িতে নিয়ে সুন্দরভাবে গোসল করাইয়া একসঙ্গে বৈশা আবার খাবার খাইছে। খাবারটা খাওয়ায় আর বলে, তোমার কোনো দুঃখ নাই, তোমার কি দরকার বাবা বলো দেখি। আমার ভাই তখন ছোট্ট বাচ্চা মিটি মিটি হাসে খাবার পাইয়া এবার বলে, চাচা কি তাই দিবেন, আমি যা চাইবো? এবার বলে, হ্যাঁ তুমি যা চাইবা তাই দেব। বলো একটা প্যান্ট দরকার, একটা জামা দরকার। ওয়ার্ডরোবের মধ্যে জামার অভাব নাই, কিন্তু দেখবেন হাজার লোক জামার অভাবে মরে, আছে কি নাই? অনেক লোক আছে শাড়ি নাই, কিন্তু তোমার স্ত্রীর 20টা শাড়ি স্টকে থেকে যায়। তুমি যখন মারা যাও, সন্তানরা দেখে মায়ের 20টা শাড়ি ছিল, হাই না ফরমান। আহারে এই হুন্ডাওয়ালা খাওয়াইয়া মুখে হাসি ফুটাইয়া রাত্রিতে শুয়ে পড়ছে। এমন সময় দেখে কিয়ামত কায়েম হয়ে যাইতেছে, স্বপ্নের মধ্যে দেখে কিয়ামত কায়েম হয়ে যাইতেছে। আল্লাহর ফেরেশতারা এসে এবার হ্যান্ডকাফ লাগাইয়া দিছে। খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। এই ধর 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 ধর, নাফরমানে ধর, তাই না তাই না নিয়ে যাচ্ছি। এমন সময় দোস্ত এই ছোট্ট নাবালেক মাসুম বেগুনা বাচ্চা এসে বলে, কার নিয়ে যাইতেছে জাহান্নামে, কার নিয়ে যাইতেছে জাহান্নামে? নাফরমানে ধরে নিয়ে যেতেছে। এবার বললে, এই লোকটা নিও না, নিও না। ফেরেশতারা বলতেছে, না না না, কথা শোনা যাবে না। আল্লাহ তাআলা গায়েব থেকে আওয়াজ দেয় শোনা যায়, ফেরেশতারা আর সামনে একটু আগায়ও না, আমার এই মাসুম বেগুনা বান্দারে ওই ইহসান করছে, এই জন্য তো একটু অনুনয় বিনয় করতেছে। এই মাসুম বেগুনা বাচ্চারা আমি দোয়া আর দরখাস্ত কবুল করলাম, ওরে জাহান্নামে দিও না। এই জন্য এই আল্লাহর মেহমানরা এই মাদ্রাসায় লেখাপড়া করে। অনেক গরিবরাও আছে, হুজুর বললেন, যাই হোক গরিব ধনী মিলে সবাই আছে পড়ে। এই জন্য এই মাহফিলের জন্য, এই মাদ্রাসার জন্য যে যা পারেন সহযোগিতা করার দরকার আছে না নাই? আলেমদের সাথে, মাহফিলের সাথে, মাদ্রাসার সাথে কে কে থাকতে রাজি আছে হাত তুলে দেখায়, আল্লাহ পাক কবুল করে বলে আমিন। আমার ভাইরা এখানে 10,000 20,000 দেওয়ার মতো লোক আছে, 10,000 20,000 দেবো, 5,000 দেবো, 1,000 দেবো, 500 দেবো, 100 দেবো, 10ও দেবো, দেবো না? এই জন্য কোন ভাই আছেন এতগুলো লোক, এই শিল্প এলাকা অনেক ধনী এলাকা, আমি তো থাকি কাশিমপুরে থাকি, আমি তো জানি কাশিমপুরে বাড়ি, আমি তো জানি এলাকা অনেক ধনী ধনী লোক আছে। হ্যাঁ, অনেক ভাইরা আছেন, 20,000 টাকা দেওয়াটা কঠিন ব্যাপার, কিন্তু আপনি 20,000 টাকা, 1 লাখ টাকা আপনার জন্য বিভিন্ন টেস্টে খরচ করতেছেন, বিভিন্ন অসুখে খরচ করতেছেন, ওই জায়গায় খরচ করেন ঠিক আছে, তার আগে এই মাদ্রাসায় খরচ করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক সদকাত তারুদ্দুল বালা, বালা মুসিবত সবকিছু ধুয়ে মুছে পরিষ্কার করে দিবে। এই জন্য কয়ে আছেন 20,000 টাকা একজন দেখতে চাই, 10,000 টাকা দেখতে চাই, কোন কোন ভাই আছেন? আমি বাইদা এরকম।